রাত গভীর। শহরের প্রমাণঘর অন্ধকারে ঢাকা। বাতাসে কুয়াশা। এক পুলিশ অফিসার ধুলোমাখা তাক খুলে একটি ছেঁড়া, বিকৃত পুতুলের দেহ তোলে, চাক্কির। পুতুলের গায়ে সেলাইয়ের দাগ, মুখে পোড়া চিহ্ন। হঠাৎ দরজা খুলে যায়। এক নারী ছায়া থেকে বেরিয়ে আসে, টিফানি রেমন্ড। টিফানি অনেক বছর ধরে চাক্কির আত্মা ফিরিয়ে আনার জন্য ভুডু গ্রন্থ আর কালো জাদুর চর্চা করছে। সে বিশ্বাস করে মৃত্যুর পরও প্রেম থেমে যায় না। সে পুতুলটিকে নিয়ে যায় নিজের ট্রেলারে, চারপাশে মোমবাতি, ভুডু প্রতীক, মন্ত্রপুস্তক। ধীরে ধীরে সে চাক্কির দেহ জোড়া লাগায়, চোখ বসায়, মুখে হাসি টানে। তারপর গভীর কণ্ঠে উচ্চারণ করে, টিফানি, a do Damballa give me the power, I beg of you.
Ade Due Damballa, give me the power, I beg of you.
হঠাৎ ঘরে ঝড় ওঠে। বাতি নিভে যায়। মোমবাতির আলোয় পুতুলের চোখ খুলে যায়।
Hi, sweetheart.
চাক্কি হাসে, Hi sweetheart, miss me.
Miss me?
Tiffany আনন্দে কেঁদে ফেলে। বহু বছর পর সে ফিরে এসেছে।
Hi, sweetheart.
কিন্তু দ্রুতই বুঝতে পারে চাক্কি আগের মতোই নিষ্ঠুর, বিদ্রুপাত্মক আর রক্তপিপাসু।
Miss me? তুমি জানো আমি কতদিন তোমার জন্য কেঁদেছি?
টিফানি, তুমি জানো আমি কতদিন তোমার জন্য কেঁদেছি?
তুমি কাঁদছো?
চাক্কি ঠাট্টা করে, তুমি কাঁদছ?
আমি তো মরেও হাসছি।
আমি তো মরেও হাসছি। টিফানি ভাবে এবার তারা বিয়ে করবে, নতুন জীবন শুরু করবে। কিন্তু চাক্কি হাসতে থাকে। চাক্কি, আমি বিয়ে করতে এসেছি না, হত্যা করতে। খুর আগে টিফানি তাকে লোহার খাঁচায় বন্দি করে রাখে। সে ভাবে চাক্কি এখন অনুতপ্ত হবে। কিন্তু চাক্কি হাসতে হাসতে খাঁচার ভেতর থেকে বলে, তুমি জানো, আমায় কেউ বন্দি রাখতে পারে না। রাতের এক সময় চাক্কি খাঁচা ভেঙে পালায়। সে টিফানির প্রেমের সাজানো রুমে প্রবেশ করে। টিফানি বাথটাবে ফেনায় মোড়া হাসছে। চাক্কি এক হাতে টোস্টার তুলে নেয়, বিদ্যুৎ সংযোগে লাগিয়ে ছুঁড়ে দেয় পানিতে। বিদ্যুৎ চমকায়, টিফানির চিৎকার মিলিয়ে যায়। কিন্তু মুহূর্ত পর টিফানি জেগে ওঠে, এবার সে আর মানুষ নয়। তার আত্মা চাক্কির তৈরি একটি কনেপুতুলে বন্দী। টিফানি চিৎকার করে, না, এটা কি করলে তুমি? চাক্কি হাসে, এখন আমরা একসাথে, ঠিক যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম। দুজন খুনি প্রেমিক এখন দুই পুতুল। তারা পরিকল্পনা করে এক তরুণ দম্পতি জেব ও জেসির শরীরে তাদের আত্মা স্থানান্তর করবে, কারণ তাদের তরুণ দেহেই নতুন জীবন পাওয়ার একমাত্র পথ। চাক্কি ও টিফানি গাড়ির ট্রাঙ্কে লুকিয়ে পড়ে। পথে পথে তারা ভয়ঙ্করভাবে খুন করতে থাকে, এক পুলিশ অফিসার, এক হোটেল কর্মী, এমনকি এক দম্পতি যারা তাদের ব্যঙ্গ করেছিল। চাক্কি ছুরি হাতে, Love hurts sometimes literally. Tiffany রক্তমাখা ছুরি মুছতে মুছতে, তুমি রোমান্টিক হয়ে যাচ্ছ।
عليها، فإن كان الجار معلوما بما تصح به الأجور لزمه العمل في المدة إلى انقضائها، لأن العمالة فيها تصير من الإجارات المحضة، ويؤخذ العامل فيها بالعمل إلى انقضائها.
টিফানি, তুমি কোনোদিন মানুষ হতে পারবে না, চাক্কি। তোমার আত্মা নোংরা। চাক্কি, নোংরা বলছ? আমি তো শিল্পী, আমার ক্যানভাস মৃত্যু। শেষে তারা পৌঁছে যায় এক পুরনো কবরস্থানে, যেখানে চাক্কির আসল দেহের কবর। চাক্কি আবার মন্ত্র উচ্চারণ শুরু করে আত্মা স্থানান্তর করতে। কিন্তু টিফানি এবার থেমে যায়। টিফানি বলে, এবার যথেষ্ট হয়েছে। আমি এই অভিশাপ থেকে মুক্তি চাই। চাক্কি পাগলের মতো চিৎকার করে। চাক্কি বলে, তুমি আমাকে বিশ্বাসঘাতকতা করলে। সে টিফানিকে ছুরিকাঘাত করে। কিন্তু টিফানি শেষ শক্তিতে চাক্কিকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। টিফানি বলে, চলো হানি, এবার একসাথে নরকে যাই। চাক্কি গর্তে পড়ে যায়, মুখে বিকৃত হাসি। চাক্কি, you can kill me বেদ। Police আসে। দুই পুতুল পড়ে আছে নিথর। এক অফিসার টিফানির দেহের কাছে যায়। হঠাৎ তার পেট ফেটে যায়, বেরিয়ে আসে এক ভয়ঙ্কর, বিকৃত শিশু পুতুল, চোখে আগুন, মুখে চাক্কির হাসি। পুলিশ আতঙ্কে পিছু হটে। শেষে শোনা যায় এক ফিসফিস কণ্ঠ। টিফানির voice, you can keep a good girl.
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।